একটি ডোমতলা, এই ডোমতলায় আমরা কিসমত আলী মুসলিম ক্যান্ডিডেট, তার বক্তব্য শুনে যদিও এই তৃণমূলের ভোট ব্যাংক এই মুসলিমরা, কিন্তু এখন মুসলিমদেরও কিন্তু।
আপনাকে কি ভর্তি করিয়ে দেবো এমসে? সেই জন্য বলছি এমসে ভর্তি।
কোথায় মেরেছে এখন?
মেরেছে, পিঠে মেরেছে, পাথরে মেরেছে। জেটিয়া থানা, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ।
মারধরটা কোথায় করে? জেটিয়া?
আমি রাস্তা দিয়ে আসছিলাম, আমাকে ল্যাংড়া বামন, রাজ, বাপি, রাজু এরা সব ধরে কুড়ি পঁচিশ জন ধরে মারে।
কারা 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 কোন পার্টি?
ওরা সব তৃণমূল পার্টি অফিসেই থাকে, ওই জয়দীপ ভবনেই থাকে সব।
আচ্ছা,
মারলো কেন আমি নিজেও জানি না যে কী কারণে মারলো, আমাকে কিছু বলা হয়নি, এমনিই মারধর চালু করে দিল। মানে হঠাৎ বলতে ওদের ওই আমার সামনে অন্য একটা ছেলেকে মারছিল আমার আগে, সোনা সাঁতরা বলে ওকে। তো ওদের নাকি কি সাব, পরে শুনলাম যে সাবমার্শাল বসানো নিয়ে কী একটা ঝামেলা হয়েছে ওদের, ওই সোনা সাঁতরার কাছে ওরা টাকা চেয়েছে।
আপনাকে কি দিয়ে মারে?
আমাকে পিস্তলের বাট দিয়ে এইখানে আঘাত করে, মাথায় আঘাত করে, এদিকে আঘাত করে, ঠিক আছে।
কেন আপনি কোন পার্টি করেন?
আমি কোনো পার্টি করি না, আমি ব্যবসার মধ্যে করি, কিন্তু আমি সমর্থন করি, ঠিক আছে।
কোন পার্টিকে?
বিজেপিতে দাদা এসেছিলেন এর আগের দিন আমাদের নান্না কালী মন্দিরে, ওই সভাতে আমি গেছিলাম, ঠিক আছে।
সেই থেকে আক্রোশ মনে করছেন
আর সেই থেকেই আক্রোশ মনে করছি আমি এটা।
কি বললো সাংসদ এসে কি বললো?
তা আপনার
দাদা এসে আমাকে আশ্বস্ত করে গেল, এইমসে ভর্তি হওয়ার কথা বললো। মোটামুটি পনেরো থেকে কুড়ি জন, ওই চারজনকে চিহ্নিত করতে পেরেছি, ল্যাংড়া বাবন, আর হচ্ছে রাজ, আর হচ্ছে বাপি, আর হচ্ছে রাজু।
তার মধ্যে কাউকে চিহ্নিত করতে পেরেছেন? কে কে কে?
আর বাদ বাকি ও ওদেরকে আমি চিনি না ঠিকভাবে, ঠিক আছে।
এরা কি দুষ্কৃতী? এরা কি দুষ্কৃতী?
এরা সব দুষ্কৃতী, এরা এরা তোলা তোলারই এদের অভ্যাস।
তৃণমূলের? কি বলছে মারার সময় কি বলে?
মারার সময় আমাকে মারছে আর বলছে কি যে কালকেও আবার তোকে মারবো, কালকেও আবার রাস্তায় বেরোবি, কালকেও মারবো।
কেন,
কী কারণ সেটা বলছে না, ঠিক আছে।
আপনি কি থানায় গেছিলেন?
থানায় গেছিলাম, ঠিক আছে।
কি বললো?
থানায় বড়োবাবু সব বলছে সব মিথ্যা কথা বলছে, বড়োবাবু বলছে সব মিথ্যা কথা, এফআইআর নিচ্ছে না, মেডিকেল রিপোর্ট না, মেডিকেল রিপোর্ট ফিপোর্ট সব কিছু দেখাচ্ছে, ঠিক আছে।
যাই নেয়নি? হুম।
তাতেও উনি মানে এ করছে না, না এখনও পর্যন্ত নেয়নি।
এখনো পর্যন্ত এফআইআর নেয়নি? আতঙ্কে রয়েছেন, ভয়ে রয়েছেন একটা?
প্রচুর আতঙ্কে রয়েছি।
কেন?
ওরা যেহেতু আমাকে শাসিয়েছে যে আবার মারবো, সেই জন্যই আতঙ্কে রয়েছি।
প্রাণে মেরে দিতে পারে?
প্রাণেও মেরে দিতে পারে, কেন ওরা পিস্তল নিয়ে ওই দিনকেই বলছিলো গুলি করে দেবো, হুমকি দিচ্ছিলো ওই দিনকেই।
হুমকি দেয় পুলিশ? কি বলে?
পুলিশ তো কোনো কাজই করছে না, তো পুলিশের উপরে ভরসা রাখবে কী করে? আমি রাখবোটা কী করে? পুলিশ তো এফআইআরই নিচ্ছে না।
থানায় গেছিলেন, এফআইআর নেয়নি?
কি বলছে কি পুলিশ কি বলছে?
পুলিশ বলছে সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ ইয়ে সাজানো গল্প এই সমস্ত বলছে।
সাজানো গল্প তো পুলিশ তো ইনভেস্টিগেশন করবে, পুলিশ আগে
হ্যাঁ, এবার আমি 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 থানার বড়বাবুকে এটাও বলি যে আপনি আমার কথা বিশ্বাস করতে হবে না, ওইখানে যে বালাজি ফার্মেসি আছে, ফার্মেসির সিসি ক্যামেরা আছে, সেই সিসি ক্যামেরা ফুটেজটা যদি আপনি দেখেন তাহলেও তো আপনি পেয়ে যাবেন ওটা। প্লাস ওখানে আশপাশের যে দোকান ফোকান আছে তারাও লোকজন বেরিয়ে এসেও দেখেছে মারধরের এটা, তাদেরকেও জিজ্ঞাসা করলেও পাবে।
আপনি কি চাইছেন এখন?
আমি চাচ্ছি দুষ্কৃতীদের শাস্তি হোক, ঠিক আছে, এটাই আমি চাচ্ছি।
কতদিন দল করেন বিজেপি করেন?
আমি ওই বিজেপির সঙ্গে সেইভাবে জড়িত ছিলাম না, দাদা যখন তৃণমূলে ছিল অর্জুনদা, অর্জুনদার সঙ্গেই ছিলাম, ঠিক আছে।
এখনো আছে?
অর্জুনদা যখন টিএমসি ছেড়ে বিজেপিতে আসলো, আমরাও বিজেপিতে এ করলাম। ফার্স্ট আমার নাম কিসমত আলী।
আপনার নাম?
দাদা, ঘটনাটা কি হয়েছে?
কি হয়েছে?
দেখুন, ঘটনা কিসমত কিসমত আলী বলে একজন ভদ্রলোক, নিরীহ মাইনরিটি মানুষ, কিসমত আলী
নিচু করো, নিচু করো। কি নাম?
আরে কোথায় লোগো
কিসমত আলী
কিসমত আলী।
তুলেই যাচ্ছে তো লোগোরা।
হ্যাঁ, উনি আসছিলেন ওই চ্যানগেটের ওখানে, কাউকে ওই ল্যাংড়া বাবন বলে একটা ক্রিমিনাল আছে, সে সৈকত ভাওয়াল মার্ডার কেসেও ছিল, এখানকার বিধায়ক আর চেয়ারম্যানের রাইট হ্যান্ড, সবসময় ডান দিকে বাঁ দিকে ঘুরে বেড়ায়। সে পিস্তলে বাট দিয়ে ওনাকে কেন তুই এখানে দেখছিস, তার জন্যে তাকে মারধর করা হয়েছে।
পিস্তলে বাট দিয়ে
পিস্তলে বাট দিয়ে কোমরে মেরেছে, রড দিয়ে কোমরে মেরেছে, পিস্তলে বাট দিয়ে মেরেছে। এবার উনি থানায় যখন যান, থানা ওসি বলে কি উল্টে ওকে ধমক দেয় কি ও বললো কি এখানে সিসিটিভি ক্যামেরা আছে, আপনি দেখে নিন। তো বললো তুই বেশি আমাকে সিসিটিভি ক্যামেরা দেখাচ্ছিস, তোকে দেখে নেবো। আসলে এখানে জেপি পান্ডে আর থানা ওসিকে চাপ দিয়ে এইসব করাচ্ছে, থানার ওসির কাছে প্রেসার দিয়ে এইসব করাচ্ছে। ও পার্থ ভৌমিকের কথা ও ট্রান্সফার করেছে, এখানেই এসিপি আছে। আমি বুঝতে পারছি না ইলেকশন কমিশন কী করে ওকে এখনও রেখেছে। এখানে ওসি ছিল, এখানে এসিপি, ওর তো প্রায় তিন বছর এখানে রয়ে গেছে, তা কী করে ও এখানে আছে? আমি ইমিডিয়েট আজকেও ওর এগেনস্টে ইলেকশন কমিশনকে বলছি, আর যে ভদ্র একে ইমিডিয়েট বরখাস্ত করা যায় না, জেপি পান্ডে আর থানার ওসিকে ইমিডিয়েট বরখাস্ত করা যায় না।
কি বলবেন ইলেকশন কমিশনকে লিখিতভাবে জানান? কাকে?
যাকে মারধর করার পরে সে এফআইআর নিচ্ছে না, তো ইলেকশন কমিশনের আন্ডারে যদি এফআইআর না নিতে পারে তাহলে কবে এফআইআর নিত? যখন ইলেকশন শেষ হয়ে যাবে তখন তবে এফআইআর নেবে, এটা সম্ভব নেই। আর তার আমাদের লোকগুলোকে বলেছি তাকে নিয়ে এইমসে ভর্তি করে তার ট্রিটমেন্ট করাবার জন্য।
পরিবার কি ভয়ে রয়েছে, আতঙ্কে রয়েছে?
অপূর্ব আতঙ্কে আছে, পরিবার ভয়ে আছে, কিন্তু কিসমত আলী খুব স্ট্রংলি উনি ফাইট করতে রাজি আছেন। আর উনি সব জায়গা, আমি ওনার বলেছি আপনার উকিলকে বলুন মেল করতে, এফআইআর মেল করে আমাকে কপিটা পাঠাতে। এদের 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 তো এর ব্যাকফুটে না থাকলে এইসব অপরাধমূলক কাজ করবে কেন? ওই যে অপরাধ শেষ করার জন্যে, গুন্ডারাজ শেষ করার জন্যে দায়িত্ব নিয়ে কালকে পার্থ ভৌমিক মিছিল করেছিল না সব গুন্ডাদেরকে নিয়ে, গুন্ডারা গুন্ডারাজ শেষ করা যায় না, গুন্ডাদেরকে নিয়ে মিছিল করেছিল। সেই লোকটাকে আপনাদের মাধ্যমে প্রশ্ন করছি কি এটা কোন গুন্ডা নিয়ে চলছে? তুমি গুন্ডারাজ তুমি তৈরি করেছো, গুন্ডারাজই তোমাকে শেষ করবে।
তার কালকে
এই তো ডে ওয়ান থেকে বলছি, জ্যোতিপ্রিয় মল্লিক পরে পার্থ ভৌমিকই এই শেখ শাহজাহান শিবু হাজরাকে প্রশ্রয় দিয়েছিল, তার তত্ত্বাবধানে ওর আর সুজিত বোসের তত্ত্বাবধানে চলছিল। অলরেডি ইডি তাদের এগেনস্টে চার্জশিট দাখিল করেছে। তো এই অনিল কৈরি যাবে, তারপরে আরও কয়েকজন যাবে, ওয়েট করুন। ইডি দুয়ারে পৌঁছে গেছে। তাদের
লিস্ট কি লম্বা লিস্ট দাদা? লিস্ট।
লম্বা আছে না ছোট আছে আমি বলতে পারবো না, কিন্তু লিস্ট আছে।
গতকালকে।